প্রথম কথা হলো, এই যে এফডিএমএন যারা নাকি বিতাড়িত হয়েছে তাদের নিজ ভূমির থেকে, তারা সব কিছু ছেড়ে আসছে। কাজেই তাদের তো ভবিষ্যৎ কী হবে, তারা কিছুই অনিশ্চিত। সেই জন্যই আমরা অনেক আগের থেকে বলে আসছিলাম যে এদেরকে তাড়াতাড়ি যদি আমরা রিপাট্রিয়েট না করতে পারি, এখানে অসন্তোষ জাগবে, এখানে ইন্টারন্যাশনাল টেরোরিস্টদের একটা হাব হয়ে যেতে পারে, আর এখানে অস্ত্র ঝনঝনানি হতে পারে, অনেক কিছু হতে পারে। সেই হতে পারার মধ্যে কিছু কিছু আমরা আলামত আমরা দেখছি। এখানে কয়েকজন, মানে গুটি কয়েক লোক মায়ানমারে যারা যুদ্ধ করছে কিংবা অন্য ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে, তারাও এখানে তাদের আনাগোনা দেখি। আর সবচেয়ে বড় ভয়ের ব্যাপারটা হলো আমাদের, যেটা আমরা সবসময় ভয় করে আসছি, আমাদের দেশ কোনো ড্রাগ তৈরি করে না, কিন্তু সেখান থেকে ড্রাগ আসতো এবং এই ক্যাম্পের মানে কিছু সংখ্যক লোক এর সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে, আপনারা দুই চারটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ এবং তাদেরকে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া, এই সবগুলি আমরা করছি। আমরা এই আজকে এই এপিবিএন ক্যাম্পে এসে আমরা তাদের খোঁজখবর নিয়েছি, তারা কি অসুবিধা ফেস করছে, তাদের সুবিধা অসুবিধাগুলো শুনে, এবং আমরা এইটাই বলেছি যে বাংলাদেশ একটা ইতিহাস সৃষ্টি করেছে জঙ্গি দমন, সন্ত্রাস দমন, এবং কোভিডের সময় আমাদের এই যে আমাদের পুলিশ বাহিনী যখন সবাই মানে যার যার অবস্থানে চলে গিয়েছিল, আমাদের পুলিশ বাহিনী।